হ্যালো গাইস, আজকে শেয়ার করতে চলেছি মাংসের ঝোল রেসিপি। দেখো প্রথমে মাংসগুলো রয়েছে, এবার মাংসগুলো হালকা করে তেলে ভেজে নেব। তেলটা এবার দেখো মাংসগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখানে আমাদের 1 কেজি মাংস ছিল। দেখো মাংসগুলো আগের থেকে ভেজে তুলে নিয়েছিলাম। এবার দেখো আলুটাকে ভেজে নেব। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। আমরা আলু খেতে ভালোবাসি, তাই আলুটা একটু বেশি ছিল। তারপরে দেখো তেজপাতা এবং জিরে ফোড়ন দিয়ে নেব। অতটা তেলের প্রয়োজন ছিল না, তাই তেলটা তুলে রাখা হয়েছে। তারপরে দেখো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে গোটা দুটো পেঁয়াজ ছিল। তারপরে দেখো পেঁয়াজটা, তারপরে লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবার একটু নেড়ে নেব। পেঁয়াজটা হালকা একটু লাল হতে দেবো। তারপরে দেখো দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন বাটা। এবার এটাকে ভালো করে নেড়ে নেব। তারপরে দেখো দিয়ে দিচ্ছি মশলাটা। এখানে জিরে, ধনে, আদা, লঙ্কা একবারে আর লবণ দিয়ে একবারে পেস্ট করা ছিল। এবার দেখো মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার দেখো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে দেখো দিয়ে দিচ্ছি চিকেন কারি মশলা। এটা সানরাইজের চিকেন কারি মশলাটাও কিন্তু খুব সুন্দর, তোমরা কিন্তু খেতে পারো, এটা খুব ভালো। তারপরে দেখো ওই মশলা বাড়াতে যেটুকু জল ছিল ওটা ধুয়ে আবার একটু দিয়ে দিলাম। তারপরে দেখো আবার নেড়ে নিচ্ছি। এবার মশলা কষতে ঢাকনা দিয়ে দেবো। দেখো ঢাকনা খুলে নিয়ে আবারও নেড়ে নিচ্ছি মশলাটা। দেখো মশলাটা কষা হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবার দেখো দিয়ে দিচ্ছি মাংসগুলো। এবার মাংসগুলো দিয়ে ভালো করে নেড়ে নেব। দেখো গাবলাতে তেল ছিল তাই ওটা দিয়ে দেওয়া হলো। তারপরে দেখো দিয়ে দিচ্ছি। তারপরে দেখো এবার ওটা গরম মশলা দিয়ে দেওয়ার পরে নেড়ে নিচ্ছি। তারপরে দেখো ঢাকনা দিয়ে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। এবার দেখো ঢাকনাটা খুলে নিয়ে আবারও নেড়ে নেব। মাংসটা ভালো করে কষতে দেবো। দেখো মাংসটা কি সুন্দর কষা হয়ে গেছে, মাংস থেকে পুরো তেল বেরিয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। তোমরা এখানে দু একবার ঢেকে ঢেকে 5 মিনিট করে মাংসটা কষিয়ে নেবে। তারপরে দেখো জল দিয়ে দিচ্ছি। ভিডিওটা যেহেতু অনেক লম্বা হয়ে যাবে তাই পুরোটা সেই 5 মিনিটগুলো আমি তোমাকে দেখাতে পারি না। এবার দেখো আবার ঢেকে দিলাম জল দেওয়ার পরে। এবার ঢাকনাটা তুলে আবারও নেড়ে নেব। দেখো ধোয়ার জন্য ক্যামেরাটা একটু ঝাপসা হয়ে গেছিলো। তারপরে দিয়ে দিচ্ছি একটু ঘি। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। এটা দিয়ে তারপরে নেড়ে নেব। দেখো মাংসটার কালারটা কি সুন্দর এসেছে। এটা খেতে কিন্তু গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। ভিডিওটা দেখতে দেখতে করতে করতে আমার রীতিমতো জিভে জল চলে আসছিল। মাংসটা এত দারুণ হয়েছিল খেতে। তোমরা খেয়ে কমেন্ট অবশ্যই।